তোমরা কি এই দেশটাকে টোটালি মগের মুল্লুক ভাবছো? কি তোমরা কি মগের মুল্লুক বানাই ফেলবা? হ্যাঁ, তোমাদের কি উদ্দেশ্য? তোমরা যা কিছু করতেছো এগুলি তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তোমরা একাত্তর মানো না, তোমরা স্বাধীনতা মানো না, তোমরা মুক্তিযোদ্ধা মানো না। তোমাদের মুখ দিয়ে যখন যা আসে তোমরা তাই বলতেছো। আবার তোমাদের উপরে আমাদেরকে ভরসা রাখতে বলা হচ্ছে, কিন্তু আমরা কীভাবে তোমাদের উপরে ভরসা রাখি? তোমরা কি আজ পর্যন্ত কোনো একটা সুন্দর কাজ করতে পারছো? বরং তোমরা যা কিছু করতেছো এগুলো তো মেনে নেওয়া যায় না ভাই। কয়দিন আগে তোমরা dhaka ইউনিভার্সিটির মতো একটা জায়গায় একটা <clears throat> মানসিক ভারসাম্যহীন একটা ছাত্রকে ক্ষুধার জ্বালা সে খাবার চাইছে, তোমরা তাকে খাবার দিয়ে সেখানেই পিটিয়ে মেরে ফেলছো। এইটা তো দেশবাসী ভুলে নাই, কত বড় ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটাইছে। তারপর তোমরা প্রতিনিয়ত সব জায়গায় মারামারি ফাড়াফাড়ি করতেছো। তোমরা তোমাদের কেন্দ্রীয় কার্যালয় অনেক বড় কার্যালয় বানাইছো, কোথায় টাকা পাইছো সেই প্রশ্ন আমরা করি না, কিন্তু সেখানেও তোমরা একদল ছাত্রকে পিটিয়ে আহত করছো, নিজেরা নিজেরা মারামারি করতেছো। তোমরা চিটংয়ে গিয়ে মারামারি করো, তোমরা জেলায় জেলায় তোমাদের কমিটি নিয়ে, ভাই এখানে কি আছে কমিটিতে? তোমরা কি চাঁদাবাজি চিন্তা ভাবনা করতেছো? মানে তোমার এখানে কি তোমরা মধু পেয়ে গেছো? তাহলে তার ছাত্রলীগ আর যুবলীগ বলি আর স্বৈরাচার আওয়ামী লীগ বলি, তোমাদের সাথে তো তাদের সাথে তো দেখছি যথেষ্ট মিল খুঁজে পাচ্ছি। তোমাদের আদর্শ উদ্দেশ্য তো তাদের সাথেই যায়। সর্বশেষ তোমরা যে কাজটা করছো এটা তো আরো খারাপ, আরো ন্যাক্কারজনক। একটা ছাত্র, একটা শিমুল নামের একটা কলেজ পড়ুয়া ছাত্র, সে তার বান্ধবীকে নিয়ে তোমাদের ক্যাম্পাসে ঘুরতে গেছে। হ্যাঁ ঠিক আছে, সে অনেক বড় অপরাধ করে ফেলছে। তো অপরাধ করলে তোমরা তাকে ধরে প্রশাসনের হাত ন্যস্ত করো, তোমরা ক্যাম্পাস কর্তৃপক্ষ, তোমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে খবর দাও, প্রক্টোরিয়াল বডির কাছে তাকে হস্তান্তর করো, তারা তাদের ব্যবস্থা নেবে। কিন্তু তোমরা তাই না করে তোমরা যে ওই ছেলেটাকে পিটিয়ে মারছো, তোমাদের হাতে যে র্যাকেট ছিল, ব্যাডমিন্টন র্যাকেট দিয়ে যে তাকে তোমরা যে পিটিয়ে মারলা, এই অধিকার তোমাদের কে দিয়েছে? তোমরা এই দেশের কে? হ্যাঁ, তোমরা কি এই দেশের কি, মানে কি কি পাইছো তোমরা? তোমাদের এইসব কর্মকাণ্ড তো যথেষ্ট ঘৃণার কর্মকাণ্ড, এগুলি তো আমরা মেনে নিতে পারতেছি না। তোমরা আমাদেরকে কিসের স্বপ্ন দেখাও? তোমরা ভাই এগুলি করিও না, তোমরা এগুলি ভালো হয়ে যাও, ঠিক আছে? এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও। তোমাদের কর্মকাণ্ড এগুলি টোটালি হলো দেশদ্রোহী স্বাধীনতা বিরোধীদের একটা চক্রান্ত আমাদের কাছে মনে হচ্ছে। তোমরা এখান থেকে বেরিয়ে আসো, নচেত তোমাদের কপালে অনেক দুঃখ আছে, ঠিক আছে? 15 বছরে 16 বছরে আওয়ামী লীগ যে যা কিছু করেছে, তোমরা বিগত 6 মাসে তার চেয়ে বেশিও করতেছো। তোমরা নতুন গাড়ি বাড়ির মালিক, তোমরা এখন হলো প্রাডো গাড়ি ছাড়া চলতে পারো না। তোমাদের সব কিছুই তাদেরকে ছাড়িয়ে যাচ্ছে।
আমরা কীভাবে তোমাদের উপর ভরসা রাখবো? তোমরা তো নষ্ট হয়ে গেছো। তোমরা কিসের ছাত্র? তোমাদেরকে তোমাদের বাবা মা যে ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে? এগুলি করার জন্য? হ্যাঁ, খুন খারাপি মাস্তানি করার জন্য? তোমাদের হাতে তো বই কলম খাতা থাকার কথা, কিন্তু তোমরা যা কিছু করতেছো, তোমরা তো রাস্তায় অলরেডি সন্ত্রাসীদের মতো দিন রাত 24 ঘন্টা পড়ে আছো। মিছিল, মিটিং, মারামারি, ফাড়াফাড়ি, এইটা কি তোমাদের কি নৈতিক শিক্ষা হইতে পারে? এটাই কি তোমাদের নৈতিকতা? হ্যাঁ, তোমাদের বিষয়ে, তোমাদের ব্যাপারে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তোমরা যে স্বপ্ন দেখাচ্ছ তা কিছুই করতে পারো না। এখন পর্যন্ত একটা কাজ তোমরা করে দেখতে পারো না। তোমরা এদেশের মানুষের ভিক্ষার টাকা, যে টাকাগুলি মানুষ হলো বন্যার্তদেরকে দিয়েছিল, সেই টাকার হিসাব তোমরা দিতে পারো নাই। কোটি কোটি টাকা তোমরা কি করছো সেটা জাতি জানে না। তো তোমরা কি স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছ? তোমরা তো পথভ্রষ্ট, হ্যাঁ, তোমরাই তো পথভ্রষ্ট। তোমরা স্বাধীনতার ইতিহাস মানো না, তোমরা তো বেজন্মা হয়ে যাচ্ছ। তোমাদের বিষয়ে আমাদের কাছে তোমাদের নীতি নৈতিকতা বিষয়ে আমরা কোনো স্বচ্ছ ধারণা করতে পারতেছি না। তো তোমরা ভালো হয়ে যাও ভাই, একটু চিন্তা ভাবনা করে চলো, এগুলি ভালো না।